রাধারানী নিকট গিয়েছে। রাধারানী বলছে, বুড়িমা, আজ অনেকদিন কৃষ্ণবদন দর্শন পাইনি, কৃপা করে তুমি আমায় কৃষ্ণ বদন দর্শন করাও মা।
রামা
যোগমায়া বলছে, রাধে, এমনিতে কি আর কৃষ্ণবদন দর্শন হয়? কৃষ্ণবদন দর্শন করতে গেলে তোর এক কাজ করতে হবে। কি কাজ? বলে যে জটিলা মন্দির দেখতে পাচ্ছিস, তুই গিয়ে সেই জটিলা মন্দিরে প্রবেশ কর। যোগমায়ার কথা মতো রাধারানী কৃষ্ণ গুণগান গাইতে গাইতে জটিলা মন্দিরে প্রবেশ করেছে। এদিকে জটিলা বুড়ি যোগমায়া হাঁক দিতে দিতে চলে যাচ্ছে। জটিলা মন্দিরের দরজায় এসে দাঁড়িয়েছে। জটিলা বুড়ি বুড়ি মায়ের কণ্ঠস্বর শুনতে পেয়ে গৃহের বাইরে বেরিয়ে এসেছে। বসবার আসন দিয়েছে, পা ধোয়ার জল দিয়েছে।
জল দিয়েছে
পরক্ষণে বলছে, বুড়িমা,
বুড়িমা
এই সময়ে তুমি কেন এখানে এসেছো বড়াই?
এসেছো বড়াই,
আরে তোরা কেউ যাবি না?
কোথায় গো?
ওই ভাগরী মুনি বৃন্দাবনে যে ইন্দ্র পূজা করছে, সেখানে যে যজ্ঞ হচ্ছে, সে যজ্ঞে দধি দুগ্ধ ঘৃত ঘোল কিছু দান দিতে যাবি না?
ওগো বুড়িমা, আমাদের বাড়ির কে বাজাবে?
হ্যাঁ হ্যাঁ,
আমরা হলাম রাজনন্দিনী, রাজমাতা কুলোবালা।
কুলোবালা প্রকাশ্য রাজপথে পসরা মস্তকে কে যাবে বলিমা? বলে বুঝেছি, তোরা বুঝি জাতি ব্যবসা ছাড়লি।
জাতি ব্যবসা ছাড়লি,
বলে জাতি ব্যবসা ছাড়লি, কখন হতে এত ধনী হলি?
জাতি ব্যবসা ছাড়লি,
জাতি ব্যবসা ছাড়লি,
কবে হবে এত ধনী হলি জাতি ব্যবসা ছাড়লি,
কখন হতে এত ধনী হলি? জাতি ব্যবসা ছাড়লি।
হতে এত ধনী হলি জাতি ব্যবসা ছাড়লি।
আরে জাতি ব্যবসা ছেড়ে দিলি না গো? জাতি বলে ধনী হলো জাতি ব্যবসা ছাড়তে নাই। কখন হতে এত ধনী হলি? আরে ধনী হলো জাতি ব্যবসা, প্রত্যেক জাতির জাতি ব্যবসা আছে, আছে না? ব্রাহ্মণের জাতি ব্যবসা।
ওগো পুজো পাঠ, পুজো পাঠ,
ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু তদ বিষ্ণু পরমং পরম সদা পশ্যন্তি সুর দিবিব চক্ষুরাতম মাধব মাধব বাচি মাধব মাধব ধীরে শরন্তে সাধব সর্বকার্যে সুমাধবম। বৈষ্ণবের জাতি ব্যবসা
হরিনাম সংকীর্তন,
আর গয়লার জাতি ব্যবসা,
দধি দুগ্ধ ঘৃত ঘোল,
প্রত্যেক জাতের জাতি ব্যবসা আছে। আর আর ধনী আছেন কাল নাও থাকতে, ধনী হলো আরে জাতি ব্যবসা ছেড়ে দিলি না জাতি। হ্যাঁ গো, ওই যজ্ঞে দান করলে কি হয় না, যে দান করে বা যিনি দান করেন তিনি চির আয়ুষ্মতী হন, পরমায় বিদ্যে। তোদের বাড়ি কেউ যাবে না?
জটিলা তো মনে মনে চিন্তা করছে, পরমায় বৃদ্ধি হচ্ছে তো অন্য লোকের হবে, আমার মেয়েটার হোক। ও বলি মা, যদি যেতে হয় এক কাজ করো, আমার মেয়েটাকে নিয়ে যাও। বলে কুটিলা? না না, কুটিলা হতে হবে না,
কুটিলা হতে হবে না,
কুটিলা হতে হবে না,
কুটিলা হতে হবে না,
খুঁটিনাটি ভালোবাসে কুটিলা হতে হবে না।
খুঁটিনাটি ভালোবাসে কুটিলা হতে হবে না,
ও যে খুঁটিনাটি ভালোবাসে কুটিলা হতে হবে না।
খুঁটিনাটি ভালোবাসে কুটিলা হতে হবে না।
তাই তো গো, তাহলে আমাদের বাড়ির কে যাবে? বেশ, যদি যেতে হয় দুটো নাই দশটা নাই, সাদের একটা বৌমা আছে, আমার বৌমাটিকে নিয়ে যাও। রাধা রানী অভিসারে যাবেন। সখীরা সব দধি দুগ্ধ ঘেট ঘোলে পসরা সাজাচ্ছেন। প্রত্যেকটি পসরায় একটা করে তুলসী পত্র দিয়ে দিচ্ছেন রাধারানী। আর বলছে, ও পসরা, ও পসরা, তোমরা দেখো যেন, বলে দেখো যেন, দেখো যেন, হ্যাঁ ওইটা বাজাও, লেগো লেগো কৃষ্ণ সে সে সেবাই লেগো রে, ও সরা লেগো কৃষ্ণ।
সে
বলে আমি যাব কৃষ্ণ দর্শনে, বলে আজ লেগো কৃষ্ণ সে,
যাব কৃষ্ণ দর্শনে লাগো কৃষ্ণ
আমি যাব কৃষ্ণ দর্শনে লেগো কৃষ্ণ সেবা।
যাব কৃষ্ণ দর্শনে লেগো কৃষ্ণ সেবা, যাব কৃষ্ণ দর্শনে লেগো কৃষ্ণ
বলে যাব কৃষ্ণ তদ সনে লেগো কৃষ্ণ সেবায়। আজ রাধারানী কৃষ্ণ দর্শনে যাবে, তুলসী পত্র দিচ্ছেন কেন? বিনা তুলসী প্রভু এক নাহি মানে। তুলসী না দিলে গোবিন্দ সেবা হয় না, হয়? এটাতে কি শিক্ষা হলো? না একটা করে তুলসী মালা না পরলে গোবিন্দ সেবা হবে না। খুব ভালো করে শুনুন, শুনতে পাচ্ছেন? কান খুলে শুনুন। এ দেহ যদি কৃষ্ণ সেবায় লাগাতে চান, একটা করে তুলসী মালা পরতে হবে। আচ্ছা, কে কে পরে আছেন আর কে কে পরবেন একটু হাত তুলে দেখান দেখি। ভয়ে তুলছে না, বলছে এখন কিছু খেলামই না, এখন কিছু খাওয়া দাওয়াই হলো না, কি করে তুলসী মালা পরবো? হ্যাঁ দাঁড়াও, এগুলো সব খেয়ে দিয়ে নি, ষাট সত্তরও পরবো তবে পরে। জয় রাধে। আমি বিদেশে এক জায়গায় কীর্তনে গেছিলাম, বিদেশে মানে পাশ্চাত্য দেশে, যারা আমাদের দেশকে দুশো বছর শাসন করেছে, ইংল্যান্ডে, সেখানে কীর্তনে গেছি। তা এই এই কথাটাই বলছিলাম। তা সেখানে কি বললো জানেন? একজন তুলসী মালা হাতে করে নিয়ে এসছে, নিয়ে এসে বলছে, বলে বাবা বাবা পরবো, কিন্তু যদি এই স্নান করার সময় জলটা পায়ে লাগে অপরাধ হবে না? আমি বললাম এখানে বসো। যে গেস্ট হাউসে ছিলাম সেখানে এসেছিল দেখা করতে স্পেশালি, তো বললাম বসো। তা আমি বললাম শোনো, এই তুলসী মালার জল যদি শুধু পায়েই লাগবে আর কোথাও লাগবে না? বলে না, আমার শরীরে লাগবে। আমি শরীরটা কোনখানে? পাটা শরীর? বলছে না। আর তাহলে হাত দুটো শরীর? বলছে তাও নয়। আর তাহলে মুখটা শরীর? বলছে না। আর তাহলে শরীর কোনটা? বলছে সর্বাঙ্গ। এটাকে বলে শরীর, সবটা নিয়ে। আমি বললাম শোনো, শাস্ত্রে লেখা আছে যদি তুলসীর জল শরীরে লাগে ওই স্নান করার সময় কোটি তীর্থের ফল পাওয়া যায়, এক কোটি তীর্থ স্নানের ফল পাওয়া যায়। তাদেরকে যে কুম্ভ কুম্ভ হচ্ছিল, কুম্ভ স্নানের প্রয়োজন নাই, ওই তুলসী মালা পরলে সেই জলটা লাগলেই কুম্ভ স্নানেরও ফল পাওয়া যাবে। পরের দিন দেখছি তুলসী মালা পরে সামনে বসে বসে কীর্তন শুনছে।
বিশ্বাস চাই, তুলসী না নিলে গোবিন্দ সেবা হবে না। জয় রাধে। রাধারানী সেই তুলসী পত্র দিয়ে, হ্যাঁ, পত্রম পুষ্পম ফলম তোয়ম, গোবিন্দকে কি দেবেন? একটা পাতা দেন, তুলসী পাতা দেন। যদি না দিতে পারেন একটা ফুল দেন, তাও যদি না দিতে পারেন একটা ফল দেন, আর যদি কিছুই না দিতে পারেন তাহলে একটু জল দেন। তার কাছে গোবিন্দ কি করে জানেন? চিরতরে জন্ম জন্মান্তরের মতো বিক্রয় হয়ে থাকে। রাধারানী একটা করে তুলসী পত্র দিয়ে আর সে কৃষ্ণ দর্শনের আশায় সখীদেরকে নিয়ে মা যোগমায়াকে নিয়ে চলে যাচ্ছে। আজ চলো বৃষভানু নন্দিনী।
চলো বৃষভা চলো বৃষভা চলো বৃষভা
আ
চলি রে আমাদের
রাধারানী মাথায় পসরা নিয়ে কৃষ্ণবদন দর্শনের আশায় চলে যাচ্ছে।
রাধা রানী অষ্ট সখী শিরা মণি
চলি যায়
রাধা বিনয় বিনোদিনী
কৃষ্ণ বদন দর্শনে দর্শনের আশায় রাধা বিনোদিনী আমার যায় যায় কত গরব করে, রাধা বিনোদিনী আমার যায় কত গরব করে, কৃষ্ণ বদন দর্শনে দর্শনের আশায় আজ চলো বৃষভা।
বলে আবার চলিল সে বৃন্দাবনে,
চলিল সে বৃন্দাবনে,
চলিল সে বৃন্দাবনে,
চলিল সে বৃন্দাবনে,
আমার প্রাণনাথের দর্শনে,
চলিল সে বৃন্দাবনে রাধারানীর দর্শনে,
চলিল সে বৃন্দাবনে প্রাণনাথের দর্শনে।
চলিল সে বৃন্দাবনে প্রাণনাথে দর্শনে।
ও ধনির, ও ধনির রস ভরে ডগ মগ অঙ্গ,
রসে রস ভরে ডগমগ অঙ্গ,
রস ভরে ডগ মগ অঙ্গ,
রস ভরে ডগমগ অঙ্গ,
ধনি আর চলিতে না রে রে, রস ভরে ডগ মগ অঙ্গ।
ও ধরি চলতে না রে রস ভরে ডগমগ অঙ্গ।
মাথায় পসরা নিয়ে চলে যাচ্ছেন। সুবর্ণের ভাণ্ড ভরি
সুবর্ণের ভাণ্ড ভরি, সুবর্ণের ভাণ্ড ভরি, সুবর্ণের ভাণ্ড ভরি,
দধি দুগ্ধ ছানা পুরি,
সুবর্ণের ভাণ্ড ভরি দধি দুগ্ধ ছানা ভরি,
সুবর্ণের ভাণ্ড ভরি দধি দুগ্ধ ছানা পুরি,
আরে সুবর্ণের ভাণ্ড ভরি দধি দুগ্ধ ছানা ভরি,
সারি সারি পসরাই উপরে,
আজ সারি সারি পসরাই উপরে,
বলে সারি সারি পসরাই উপরে,
ওরে সারি সারি পসরাই উপরে,
বলে তাহাতে উড়ানি ডালি,
তাহাতে উড়ানি ডালি,
তাহাতে উড়ানি ডালি, বেচে ত্রনেতের ফালি,
হাতে উড়ানি ডালি, তাহাতে উড়ানি ডালি, ফুটেছে রূপের ফালি,
দাসে সেরে ঝলমল করে।
হাতি কিনে ঘন ঘন বল রে,
ও ধনে লোটন লোটাই পিছে,
লোটন লড়াই কিনে,
লোটন লোটাই পিছে, কাকুলি লুকাই মুঠে,
লোটন লড়াই কিনে, লোটন লড়াই কিনে কত লুকাই মুখে,
তাই হেসো ভেবে ট্রকে কেনে।
আরে তাহে সবে মেপে চলে কিনে।